রিজনেবল প্রাইসের মধ্যে এএমডি প্রসেসর দিয়ে দারুণ একটি হোয়াইট বিল্ড আমরা সাজিয়েছি, যেই বিল্ডটি বর্তমান সময়ের প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছ থেকে এই প্যাকেজটি যারাই নেবেন তারাই কিন্তু টুয়েলভ ব্র্যান্ডের গেমিং হেডসেটটি পাবেন একদম ফ্রি। তো বেশ, আমাদের আজকের এই প্যাকেজটিতে আমরা বাইশ ইঞ্চি বর্ডারলেস মোডে রেখেছি, পাশাপাশি এআরএস ব্র্যান্ডের ইনফিনিটি ফ্যান সহ একটি অ্যাকুরিয়াম ক্যাচিংও রেখেছি আমাদের আজকের এই বিল্ডের মধ্যে। টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তো বেশ, আমাদের আজকের এই বিল্ডের মধ্যে আমরা কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন GREAT PLUS YouTube channel, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ছোট্ট ইন্ট্রো পরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, GREAT PLUS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়া আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসই বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal এবং কাটাবন সিগন্যালের মাঝামাঝি শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে নরসিংদী জেলাতে, রেল স্টেশনের পাশেই কোঠাবাড়ি শপিং সেন্টারের চারতলায় চারশো ষোলো নম্বর shop, shop name Great Plus. যে কোনো ব্রাঞ্চ থেকে আমাদের এই প্যাকেজটি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো বেশ, আমাদের আজকের এই প্যাকেজটি সাজিয়েছি AMD Ryzen five চৌত্রিশশো জি প্রসেসর দিয়ে। যারা PUBG, Free Fire, G T A five গেমগুলো খেলতে চাচ্ছেন, পাশাপাশি গ্রাফিক ডিজাইনের কাজ করতে চান এবং ভিডিও এডিটিং কাজগুলো করতে চান, তাদের জন্য ইনশাল্লাহ এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হবে। বর্তমান সময় প্রোডাক্টের দাম অনেক বৃদ্ধি থাকা অবস্থাতে আমরা মিনিমাম বাজেটের মধ্যে একটি প্যাকেজ আমরা সাজিয়েছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। এই প্যাকেজটাতে আমরা যে প্রসেসরটি রেখেছি AMD Ryzen five চৌত্রিশশো জি প্রসেসর রেখেছি, যে প্রসেসরটি সম্পূর্ণ ইনটেক একটি processor, four core eight thread একটি প্রসেসর, সিক্স এমবি ক্যাশ থাকবে এই প্রসেসরটি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এই প্রসেসরটা কিন্তু G T A five, PUBG, Free Fire গেমগুলো স্মুথভাবে খেলতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন এবং গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন। এই প্রসেসরটি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই পাশে আমরা যে মাদারটি রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট বিলের সাথে হোয়াইট কালার একটি মাদার রেখেছি। অ্যাটলাস ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এমসি একটি মাদার থাকবে, সম্পূর্ণ হোয়াইট কালার এই মাদারটি তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট পেয়ে যাবেন এই মাদারটির মধ্যে। ভবিষ্যতে চাইলে এই মাদারটির মধ্যে কিন্তু র্যাম বাড়িয়ে ষোলো ষোলো বত্রিশ জিবি র্যাম কিন্তু অ্যাড করতে পারবেন, প্রসেসর আপডেট করে সাতান্নশো জি প্রসেসর ব্যবহার করতে পারবেন। এই মাদারটি কিন্তু সম্পূর্ণ ইনটেক একটি মাদার পেয়ে যাবেন আমাদের আজকের এই বিল্ডের মধ্যে, তিন বছরের রিপ্লেসমেন্টই থাকবে। এবং এই পাশে আমরা যে র্যামটি রেখেছি হাইপারএক্সের ফিউরি হিটসিঙ্ক সহ ডিডিআর ফোর এর এইট জিবি একটি র্যাম রেখেছি, সম্পূর্ণ হিটসিঙ্ক সহ এই র্যামটি তিন বছরের রিপ্লেসমেন্টই পেয়ে যাবেন। বাজেট সীমিত হওয়ার কারণে বর্তমান সময় প্রোডাক্টের দাম অনেক বৃদ্ধি থাকার কারণে আমরা এইট জিবি র্যাম রেখেছি। আপনার চাইলে কিন্তু এইট এইট ষোলো জিবি অথবা ষোলো ষোলো বত্রিশ জিবি র্যাম কিন্তু এই প্যাকেজের মধ্যে আপডেট করে নিতে পারবেন। এবং এই প্যাকেজটাতে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি জেন থ্রি একটি এনভিএমই রেখেছি, নিউ ফোরজা ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এনভিএমই থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। বর্তমান সময় স্টোরেজের প্রাইস কিন্তু অনেক হাই, যদি আপনাদের স্টোরেজ বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে আপনারা আলাদাভাবে একটি পাঁচশো জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নেবেন, সেক্ষেত্রে খরচটা অনেক কমে যাবে আপনাদের। এখানে আমরা একশো আঠাশ জিবি এনভিএমই রেখেছি, কারো যদি স্টোরেজ আরও বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে পাঁচশো জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারেন আমাদের এই প্যাকেজের মধ্যেই। এই এনভিএমইটি তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা যে ক্যাচিংটি রেখেছি এআরএস ব্র্যান্ডের ইনফিনিটি অ্যাকুরিয়াম একটি ক্যাচিং রেখেছি, যে ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে পাঁচটি ইনফিনিটি এআরজিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই ক্যাচিংটির পাশাপাশি আমরা একটি পাওয়ার রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের P C P two hundred W model একটি পাওয়ার থাকবে, জেনুইন দুইশো ওয়াটের বিগ ফ্যান লং ক্যাবের একটি পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ড নিউ সার্কিটের এই পাওয়ার সাপ্লাইটি দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজে আমরা যে মনিটরটি রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের হান্ড্রেড হাজার একটি মনিটর রেখেছি, সম্পূর্ণ হোয়াইট কালার একটি মনিটর। এই মনিটরটি মডেল হচ্ছে A T S double two B F W hundred E model একটি মনিটর, এলিট সিরিজ একটি মনিটর থাকবে। এই মনিটরটি বর্ডারলেস একটি মনিটর, বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড হাজার একটি মনিটর, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এই মনিটরের মধ্যে এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট পেয়ে যাবেন এবং এই মনিটরটিও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা যে কিবোর্ড মাউস রেখেছি জি টোয়েন্টি ওয়ান বি মডেলের সম্পূর্ণ হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন, আমরা এখানে ওপেন করে রেখেছি, সম্পূর্ণ হোয়াইট কালার একটি আট জিবি কম্বো ব্যাগের কিবোর্ড মাউস থাকবে আমাদের আজকের এই বিল্ডের মধ্যে। তো বেশ, আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা যারা এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নেবেন তারা কিন্তু গেমিং হেডসেটটি পাবেন একদম ফ্রি। এই প্রোডাক্টটি ফ্রি থাকলেও কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো বেশ, আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা সরাসরি আমাদের শপ ভিজিট করে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শপে আসতে চান তাদের উদ্দেশ্যে আমাদের শপ অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata signal এবং কাটাবন সিগন্যালের মাঝামাঝি শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।